আজ রবিবার আঠাশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের তেরোই জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা অবশ্যই সন্ধ্যেবেলার সময় একশো আটবার জপ করুন। আমি জানি আজ রবিবার, তৎসত্ত্বেও শনির কেন প্রণাম মন্ত্র জপ করতে বলছি, তার কারণ আজই কিন্তু স্যাটার্ন রেট্রোগ্রেড হবে সকালবেলা নটা নটার দিকে। আর শনি কিন্তু একটানা এই বক্র অবস্থা অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড হয়েই থাকবে আঠাশে নভেম্বর পর্যন্ত, একটানা একশো আটত্রিশটি দিন। আর বক্রী শনি আপনাদের জীবনকে এই যে আগত প্রায় চার মাস বা সাড়ে চার মাস কিভাবে আপনাদেরকে প্রভাবিত করবে সে বিষয়ে কিন্তু অলরেডি বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য স্পেশালি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদেরকে বলবো আজ ভুলেও আপনারা যেন কোনো প্রকার পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে দূরে থাকুন এবং যতটা সম্ভব হার্ডওয়ার্ক করা যায় সেই প্রচেষ্টা আপনারা করুন। পিতামাতার সেবা করুন, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন, আলসেমি করবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, ভাগ্যের উপরে যেন নির্ভর করবেন না। স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের হাতে ছাড়লেই কিন্তু ক্ষতি, আলসেমি করলেও কিন্তু ক্ষতি। হার্ডওয়ার্ক বা কঠোর কায়িক পরিশ্রমের আজ কিন্তু কোনো বিকল্পই নেই। অর্থগত ব্যাপারে আয় ইনকাম কিন্তু আজ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে যখনই অর্থ আপনার কাছে আসে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত থাকুন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আবেগতাড়িত ঝুঁকি আজ আপনাদের পক্ষে যাবে। একতরফা মোহ আজ সর্বনাশা প্রমাণিত হতে পারে। আনন্দদায়ক কোনো সফর সন্তোষজনক কিন্তু হতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।